দেখুন কিভাবে প্রতিটি কৃষকের স্বপ্নগুলো নষ্ট হয়ে যাচ্ছে প্রতিনিয়ত কিছু প্রভাবশালী ব্যক্তির কারণে। গুটি কয়েক ব্যক্তি পুকুর খনন করে এই উঁচু ভিটা জমিগুলোতেও জলাবদ্ধতার কারণ সৃষ্টি করেছে। আমার এই স্বপ্নের ফসলটিও আজকে নষ্টের সম্মুখীন। গাছের প্রতিটি গোড়ায় পানি বেঁধে থাকার কারণে গাছগুলো মরে যাচ্ছে। কতটা পরিশ্রম করে প্রতিটি গাছ কতটা যত্ন করে এই পর্যন্ত নিয়ে এসেছিলাম। প্রথম একটি হারভেস্ট করেছি মাত্র, সব গাছগুলোই মরে যাচ্ছে। কেননা পানি নিষ্কাশনের কোনো ব্যবস্থা করা যাচ্ছে না। চারিদিকে পানি বেঁধে থাকার কারণে পানি শুকিয়েও কোনো লাভে আসছে না। শুধুমাত্র একটি ক্যানেলের কারণে পুরো একটি বিল প্লাবিত আজকে। সব জমিতে পানি জমে আছে, পানি নামার কোনো অবস্থা নেই। যেন কেউ দেখেও দেখছে না, শুনেও শুনছে না। এর কোনো প্রতিবাদ হচ্ছে না, প্রতিকার নেই। প্রতিটি ড্রেনে, প্রতিটি জায়গায় এই জমিগুলো পুরাটাই ভিটা, যেখানে প্রতি বছরই কাঁচা আবাদের চাষ করা হয়। এবারও হয়েছিল অনেক জমিতে, যারা সব কিছু তুলে ফেলে এখন ধান চাষ করেছে, কিন্তু এই জায়গাতেও ধান তলিয়ে যাচ্ছে, পানি নামার কোনো ব্যবস্থা নেই। এর পাশের জায়গায় অবস্থা আরও ভয়াবহ। আমার যে ধানগুলো লাগানো ছিল সবগুলো এখন ডুবে গেছে, প্রায় এক হাঁটু পানি। যারা দেখছেন তাদের কাছে অবশ্যই একটি সুপরামর্শ চাই, একটি কৃষক কিভাবে এর থেকে পরিত্রাণ পেতে পারে, কোথায় গেলে এর পরিত্রাণ পাওয়া যাবে। সরকারি ডহর ছিল, সেই ডহরের মুখ বেঁধে এখন পুকুরে মাছ চাষ করা হচ্ছে। এর আগেও প্রতিকার করা হয়েছিল, সবাই বলেছিল যে সেখানে ড্রেনেজ ব্যবস্থা করে দেওয়া হবে, কিন্তু দুটি বছর পার হয়ে গেল, এখনও কোনো ব্যবস্থা গ্রহণ করা হয়নি। অনেকের কাছে গিয়েও কোনো সমাধান পাওয়া যাচ্ছে না। সবাই যেন শুনেও শুনছে না, দেখেও দেখছে না। এর কারণে হাজারো কৃষক প্রতিনিয়তই তাদের নিজেদের স্বপ্নকে বিলিয়ে দিয়ে মুখ ফিরিয়ে নিচ্ছে কৃষি থেকে, চলে যাচ্ছে কৃষি থেকে ত্যাগ দিয়ে অনেক দূরে। হয়তো আমারও এমন একদিন চলে আসবে, যখন দেওয়ালে পিঠ ঠেকে যাবে, তখন আর কিছুই করার থাকবে না। স্বপ্নগুলো এভাবেই নষ্ট হয়ে গেল। আফসোস, কিছুই করতে পারলাম না।